আমি এখন চলে এসেছি kumortuli তে। আমি আজ চলে এসেছি kumortuli তে। আমি দেখব যে এমন কোনো বিশেষ কোনো স্টোরি করা যায় কিনা, গতানুগতিকতা থেকে বেরিয়ে কোনো স্টোরি আপনাদের জন্য আমার বক্রমবাজের চ্যানেলে তুলে ধরা যায় কিনা, আর সেই ভাবনা থেকে এসছি। দেখা যাক আপনাদের জন্য কতদূর কি করতে পারি। আসুন আমরা kumortuli তে ঢুকি। kumortuli তে আমার সাথে এই মুহূর্তে যার দেখা হয়েছে তিনি নিজের পরিচয় দিয়েছেন কুলি হিসেবে, যিনি মূলত ঠাকুর তোলার কাজ করেন। আমরা একটু তার সাথে এখন কথা বলে নিচ্ছি। আচ্ছা, আপনার নামটা যদি আরেকবার বলেন।
পলানচন্দ্র বিশ্বাস।
পরাণ। আচ্ছা পরাণদা, একটু জোরে বলবেন।
চলচন্দ্র।
হ্যাঁ, আচ্ছা পরাণদা, আপনি প্রথমেই বললেন যে আপনি কুলি এবং ঠাকুর নামানো ওঠানোর কাজ করেন। এটার সাথে যুক্ত হলেন কবে থেকে আর কিভাবে,
হুম, এখানে দাদারা আসতো সব আগে, কাকা ওটা পঁচিশ তিরিশ বছর আগে ওদের সঙ্গে আসতাম।
সেটা কোন সময়? আচ্ছা, হ্যাঁ,
আসতে এবার চেনা পরিচয় হয়ে যাচ্ছে। আগে রাস্তা থাকতাম, এখন ঘর মালিকের সঙ্গে চেনা পরিচয় হয়ে ঘরে থাকি, ঘরের কাজও করে দেই।
হুম হুম
ঠাকুরটা এবার পার্টি আসলে মণ্ডপে পৌঁছে দিতে হবে।
হুম
বড় ঠাকুর তো ওরা ভাসান করতে পারে না, আমরা ভাসান পর্যন্ত কোনটা কন্টাক্ট হবে আমাদের।
হুম ও ভাসান পর্যন্ত করে দেন? আচ্ছা, ঠাকুর তোলা থেকে নামানো এবং ভাসান।
তোলা ভাসান ভাসান
আচ্ছা, এই এই যে ঠাকুর তোলা থেকে নামানো, এটা মানে কতদিন কতদিন ধরে চলে?
ঠিক নেই, পনেরো দিন পনেরো কুড়ি দিন, বা ও আগে থেকে নিয়ে যায় এক সপ্তাহ, মলা মলা দু চার দিন আগে থেকে।
না, কোন সময় থেকে শুরু হয়? শুধু দুর্গা ঠাকুর নাকি অন্যান্য ঠাকুরও তোলেন, ভাসান দেন?
সব দুর্গা কালী জগদ্ধাত্রী
হ্যাঁ, সেটাই জানতে চাইছি, কবে থেকে শুরু হয়?
বিশ্বকর্মা মানে মনসা থেকে নাগপঞ্চমী থেকে, তারপর হলো মনসা পুজো হয়ে গেল, এবার গণেশ পুজো, গণেশ পুজোতে বিশ্বকর্মা পুজো হবে, বিশ্বকর্মা পুজো থেকে দুর্গা লক্ষ্মী, তারপরে কালী, জগদ্ধাত্রী লাস্ট।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, এরকম আপনারা কতজন আছেন?
আমরা এখন কুড়ি জন মতন ধরো।
আচ্ছা, ঠাকুর যখন বায়না করে তখনই কি আপনাদের সাথেও কথা হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তখন আপনাদের সাথেও কথা হয়ে যায়। মানে এটা কিভাবে হয়, মানে আপনাদের কোথায় পাওয়া যায়?
মানে আমাদের ফোন ফোন নাম্বারে মালিক ফোন করে, দেশে থাকলে তোমরা চলে এসো, কালকে ঠাকুর ডেলিভারি হবে।
হ্যাঁ, হুম হুম আচ্ছা, মানে পূর্ব পরিচিত আপনারা।
তখন আমরা চলে আসলাম ওদের সঙ্গে।
মানে এই কতদিন ধরে কাজ করছেন বললেন?
ও পঁচিশ তিরিশ বছর
ফলে পঁচিশ ত্রিশ বছরে একটা পরিচিতি হয়ে গেছে, কন্ট্যাক্টসও রয়েছে।
সম্পর্ক।
এটা কিরম মানে কিরকম পান আর কি?
ও আমরা ফুরিয়ে নেই, মানে কন্ট্যাক্ট করে নেই।
হুম, আচ্ছা, কন্ট্রাক্ট করে নেন।
দেখা দেখা যাচ্ছে এই ঠাকুরটা একটা ঠাকুর কুড়ি জন লোক লাগবে, কুড়ি জন লোক নিয়ে যাবে, মানে ওটা মানে ও তুলবো, ওর কন্ট্যাক্ট হবে, আর ভাসান হবে ওর কন্ট্যাক্ট আবার করবো, ডবল ডবল কন্ট্যাক্ট।
হুম হুম। এবার আলাদা আলাদা পুজোর আলাদা আলাদা কন্ট্রাক্ট নাকি মনসা থেকে আর না?
না, যে যে পুজো সেই কন্ট্যাক্ট।
আচ্ছা, সব থেকে বেশি কোন দুর্গাপুজো একটু যদি বলেন, মানে পার কন্ট্রাক্ট কিরকম পান তাও?
দুর্গা দুর্গা পুজোটা ওই একটা ধরো পনেরো ফুট ঠাকুর, পনেরো হাজার টাকা নেবো আমরা।
হ্যাঁ, আচ্ছা, আমরা মানে আমরা মানে
ব ভাসান মানে আমরা আমাদের গ্যাং আছে, আমি একা নই, তো সবাই আমার পনেরো জন লোক ভাগ হবে,
ও আচ্ছা, আপনি একা নন, ওইটা ভাগ হয়। আচ্ছা, ওকে, পনেরো জন লোকে ভাগ হবে। আপনারা আচ্ছা, আপনারা কতজন আছেন বললেন?
পনেরো হাজার হলো। এখন কুড়ি জন মতন ধরো।
আচ্ছা, কুড়ি জন মতো। আচ্ছা, এবার এই যে মনসা পুজো থেকে বলছেন জগদ্ধাত্রী পর্যন্ত ঠাকুর তোলা নামানোর কাজ হয়, কাজ চলে, তার বাদে আপনারা আপনি কি করেন?
ওই চাষের কাজ করি দেশে, তো চাষের ধান চাষ, হ্যাঁ, জমি লিজ নিয়ে
আচ্ছা আচ্ছা, আপনার জমি আছে? আচ্ছা, কি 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 চাষ করেন?
ধান চাষ হয়, মাছ চাষ, সবজি, এসব চাষবাস করি।
আচ্ছা, তাহলে কি এখন কি আপনি চলে এসেছেন, মানে একদম ভাসানের পরে যাবেন নাকি না?
এখন চলে এসেছে। হ্যাঁ, এখন এখন হ্যাঁ এখন কাজ হলে এখানে আমরা কাজ করে যাবো।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, গণেশ চলবে, দুর্গাও চলছে মাঝে মাঝে, কটা দুর্গা দুর্গা চলে যাচ্ছে বাইরে, এবারে দুর্গা হতে বিশ্বকর্মা যাবে।
হ্যাঁ, মাঝে মাঝে। আচ্ছা, হুম,
কাজ হলে আমরা এখন থেকে যাব,
ওকে, কাজ হলে থেকে যাবেন, ও কাজ না হলে বাড়ি চলে যাবেন।
আর কাজ না হলে বাড়ি চলে যাবো।
এবার মানে এই আর এই সময়টা চাষবাসের কাজ হয় না নাকি অন্য কাউকে দিয়ে এসছেন?
চাষবাস না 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 এখন চাষ চাষ হয় না।
আচ্ছা, আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার ফ্যামিলি আছে, ছেলে, বৌমা, হ্যাঁ তোমার কাকিমা আছে, মেয়ে মেয়েগুলো বিয়ে হয়ে গেছে তিনটে, অল্প অল্প।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মেয়েদের বিয়ে হয়ে গেছে, মেয়েরা পড়ালেখা করেছে? আর ছেলেরা কি করে?
ছেলে এখন কারখানায় কাজ করে,
আচ্ছা আচ্ছা, আপনি যেমন দাদাদের সাথে এসেছিলেন, আপনার সাথে এরকম কেউ আসছে?
হ্যাঁ ছেলে পেলে আসছে সব
আসছে, মানে সেটা কি আপনার গ্রামেরই, ক্যানিং এরই ছেলেরা?
গ্রামে গ্রামে।
আচ্ছা, ওকে। এবার বলুন যে এই যে একটা কায়িক শ্রম তো খুব, তো সেটাকে কিভাবে ম্যানেজ করেন? এটা তো ঠাকুর ওঠানো নামানো, পনেরো ফুট ঠাকুর ওঠানো নামানো, কখনো কোনো সমস্যা হয়েছে বা বিপদে পড়েছেন?
হুম হুম আশা করি ঠাকুর কি কোনো অসুবিধা আমাদের হয়নি, কিন্তু অনেক অনেকে দেখেছি হয়েছে, যারা নূতন তাদের হয়ে যায়।
আচ্ছা, কি? আচ্ছা, মানে সেটা
আবার আবার বলাও যায় না, মানে হাতির পা টলে যায়।
এটা কি কোনো টেকনিক আছে ঠাকুর তোলা নামানোর?
হ্যাঁ অবশ্যই, সে তো বটে, না মানে ওটা না টেকনিক দরকার।
আচ্ছা
যা তা নতুন লোক আসলে পারবেই না, ঠাকুর ধরতেই পারবে না, নামাতেই পারবে না।
আচ্ছা, ও আচ্ছা,
আর যা জানাশোনা না হলে ঘর মালিক চেনা পরিচয় আছে, অন্য লোকের দেবে না, ঠাকুর দেবেই না।
হুম, আচ্ছা, মানে না তো কোনো মানে ধরুন যখন তুলে নিয়ে যাচ্ছেন কোনো কারণে ভেঙে গেল, সেটা আপনাদের ক্ষেত্রে হয় না?
হুম সেটা না আমাদের ক্ষেত্রে হয় না কেন, হয় যদি একটু অসুবিধে হয় মালিক বলবে যে অসুবিধে হলে আমাকে ফোন করবে, আমি চলে যাব, আমাকে নিয়ে যাবেন, গাড়ি বলে নিয়ে যাবে, আবার দিয়ে আসতে হবে, গেলে আবার মেরামত করে দিয়ে দেবে।
হুম, হুম, আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা, ও আচ্ছা, মালিক বলে দেন।
হ্যাঁ মালিক বলে দেবে।
আচ্ছা, মানে এমনি আর কি মানে সমস্যা হয়, মানে যেটুকু যা পান তাতে মনে হয় ঠিকঠাক?
হ্যাঁ চলে যাবে, আমাদের রোজ পাটটা হয়ে যায়।
আচ্ছা, হয়ে যায়।
হুম আর সেরকম হিসেবে আমরা কন্ট্যাক্ট করি তো।
আর আচ্ছা, কন্ট্যাক্ট সেই হিসাবেই করেন।
হ্যাঁ দুদিন লাগলো, দুদিনই আমরা দেখা যাচ্ছে দু হাজার টাকা রোজ নেবো, একদিন যাবো এক হাজার দিয়ে আসবো মণ্ডপে, আবার ভাসান করবো একদিন, আবার এক হাজার টাকা রোজ নেবো, সেই হিসাবে আমরা কন্ট্যাক্ট করবো মালিকের সাথে।
হ্যাঁ, হুম, মানে হ্যাঁ, হুম হুম, আচ্ছা, রোজ হিসেবে কন্ট্যাক্ট করেন, মানে মানে পার পার্সন রোজ হিসেবে কন্ট্যাক্ট করেন, সেটা হিসেবে একটা টোটাল কন্ট্রাক্ট হয়ে যায়।
হ্যাঁ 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 কন্ট্যাক্ট পনেরো জন যাবো, পনেরো দুগুণ তিরিশ হাজার টাকা দিতে হবে, তোমার ঠাকুর নামাবো ভাসাবো, কন্ট্যাক্ট।
ওকে, হুম, আচ্ছা, ওকে, হুম।
গাড়ি আনবে, গাড়ি তুলবো, আবার মণ্ডপে পৌঁছে দেবো, দিয়ে আবার ভাসান করবে কবে বলবে সেদিন গিয়ে ভাসান করে দেবো।
আচ্ছা, আমাকে একটা জিনিস বলেন, এটা কোনো নামি দামি কোনো পুজো মণ্ডপে ঠাকুর তোলেন কি? একটু বলেন কোন কোন মণ্ডপে?
মানে আছে সল্টলেক আছে একটা, হ্যাঁ নিউ নিউ টাউন আছে ওখানে একটা, তারপরে মধ্যমগ্রাম মানে চৌমাথা,
হুম, আচ্ছা আচ্ছা, মানে আমি বলছি কলকাতার মধ্যে বা কলকাতার আশেপাশের কোনো দামি পুজোর ঠাকুর তোলেন, মনে আছে?
ও সব ঠিক নেই, ওসব আমরা ওসব যাই না, বলে নিয়ে চলে যায়।
ওগুলো চেনেন না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে। আর কখনো কোনো কিছুর সমস্যার সম্মুখীন হয়েছেন এই ঠাকুর হন?
না আশা করি ঠাকুর হয়নি অসুবিধা, যদি টুকটাক হয় শিল্পীরাও গিয়ে মেরামত করে দেয়।
মানে নিজের কোনো হাত পায়ে লাগা বা এরকম কিছু হয়, তখন কি হয়?
হ্যাঁ সে তো হয় তখন ওরা আবার চিকিৎসা করে।
তখন কি?
আমরা একটু ওই ঠাকুর নিয়ে যাচ্ছিলাম এক সময়, মানে ওই দুর্গা ঠাকুরের এই হাত কাকা এই হাতে কোঁচা বেঁধে গেছে, বলে কাকা বড় ঠাকুর, মানে ওই হাত মানে আমার মাথায় পড়েছে, পড়ে কেটে গেল, রক্ত বাড়াচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, হুম,
ওরা আবার দাঁড় করিয়ে গাড়ি আরজি কলে নিয়ে গেল এক সময়, নিয়ে গিয়ে সেলাই টেলাই ওষুধ পালা দিল, কিছু টাকা দিল, বিপদ তো হয়ে যায়।
আচ্ছা, তা তারপরে আর তো কাজটা কন্টিনিউ হলো না, মানে তার মানে খুবই সাবধানে করতে হয়।
হ্যাঁ না আবার না আবার হয়ে যায় আস্তে আস্তে, সাবধানে করতে হয়।
কথা বললাম, যেটুকু যা জানতে পারলাম সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আমি যখন kumortuli তে এসেছিলাম তখন বেশ রোদ ছিল এবং আহ চেয়েছিলাম এমন একটা কোনো স্টোরি করতে যেটা গতানুগতিকতা থেকে kumortuli কে একটা অন্য দিশা দেবে বা আমার চ্যানেলে একটা অন্য স্টোরি। আমাকে যদি আপনার নামটা প্রথমে বলেন।
জয়ন্ত অধিকারী।
আচ্ছা, আপনি কতদিন ধরে এই কাজটা করছেন?
এটা সাত আট বছর করছি আমি।
আচ্ছা, কিভাবে যুক্ত হলেন এই কাজটার সাথে?
এখানে আমাদের আমাদের হেড আছে, ফোন করে দেয়, আমি দেশ থেকে বাইরে।
না, প্রথম কিভাবে যুক্ত হলেন, মানে কোন বয়স থেকে যুক্ত হলেন?
আমি ধরো এই কুড়ি বছর থেকে, কুড়ি বছর বয়স থেকে।
আচ্ছা, ও কুড়ি বছর বয়স থেকে। এবার কিভাবে যুক্ত হলেন, কারুর সাথে আসতেন?
হ্যাঁ, আমার আমার মামারা আছে হেড, তাদের সঙ্গে এসে।
আচ্ছা আচ্ছা, মামারা কি এখনো আসেন? না, এখনো আসেন।
হ্যাঁ, এখনো আছে।
আচ্ছা, আপনি তাহলে কি করেন যদি মূলত আরেকবার একটু বলেন।
আমি এই কুলিরই কাজ করি।
আচ্ছা, মানে মূলত ঠাকুর তোলার।
হ্যাঁ, ঠাকুরতলায়, ঠাকুর তোলা ভাসান আমাদের এই কাজ।
হ্যাঁ, ঠাকুর নামানো।
হ্যাঁ, ঠাকুর নামানো, প্যান্ডেল এখান থেকে গিয়ে প্যান্ডেলে পৌঁছে দিয়ে আবার প্যান্ডেল থেকে অর্ডার হলে আমরা গিয়ে সেখানে গিয়ে ভাসান করি।
হুম হুম।
আচ্ছা, আমাকে একটা জিনিস বলেন, সেটা হচ্ছে যে এই যে তোলেন, ইয়ে করেন, এটা আপনারা সারা বছর করেন?
হ্যাঁ হ্যাঁ, সারা বছর।
সারা বছর কি ঠাকুর হয়?
সারা বছর যত বছর এখানে যতদিন ধরে ঠাকুর হচ্ছে ততদিন আমরা যত ঠাকুর হয় প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ঠাকুর হয়।
হ্যাঁ,
আমরা কাজ করি।
মানে প্রথম যদি ধরি কোন ঠাকুর?
গণেশ ঠাকুর ফার্স্ট, গণেশ ঠাকুরের আর অন্নপূর্ণায় শেষ
আচ্ছা, গণেশ ঠাকুর দিয়ে শুরু হয়। আচ্ছা, অন্নপূর্ণায় গিয়ে শেষ হয়।
শেষ হয়।
আচ্ছা, এবার আপনারা যে এখানে আসেন, আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি সুন্দরবন, ক্যানিং দু নম্বরে।
সুন্দরবন। আচ্ছা, ক্যানিং দু নম্বরে। এবার এখানে যখন আসেন তখন থাকেন কোথায়?
এখানে আমাদের যে হেড আছে ওনারই ওই গোলাতেই থাকে
আচ্ছা, মানে আপনাদের কেউ একজন হেড আছে যিনি আপনাদেরকে এই কাজে আপনাদেরকে ডিস্ট্রিবিউট করে দেন।
যুক্ত। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা যে টাকা পয়সাটা কিরম ভাবে পান?
আমরা ডাইরেক্ট আমাদের তোমার হচ্ছে যে যার ঠাকুর আছে যে নিতে আসে তার সঙ্গে আমরা কন্ট্যাক্ট করি।
তার সাথে কন্ট্রাক্ট করেন, সেই কন্ট্রাক্টটা কিরম ভাবে হয়? মানে ধরুন দুর্গা পুজো, গণেশ পুজো, এগুলো আলাদা আলাদা কন্ট্রাক্ট।
হ্যাঁ, আলাদা আলাদা। গণেশ পুজো এরকম ধরো গিয়ে ঠাকুর তুলে দিয়ে প্যান্ডেলে পৌঁছে গেলে আড়াই কি দুই কি তিন কি চার তার সাথে বিট হয়, এই বিট এসে তার সাথে
হ্যাঁ, এবার সেটা ঠাকুর তোলা থেকে ভাসান পর্যন্ত।
ভাসান করে।
আচ্ছা, তারপরে আবার দুর্গা পুজোর আলাদা কন্ট্রাক্ট।
আবার দুর্গা পূজা
আচ্ছা, কোনো বড় পুজোর ঠাকুর তোলেন বা ভাসান দেন, বলতে পারবেন?
বড় বড় ঠাকুর আছে বারোশো
না না, আমি বলছি নাম করা যে পুজোগুলো আছে তার বলতে পারবেন না, ওগুলো বলতে পারবেন না।
না জানা না বলতে পারবো।
আচ্ছা
আর দমদমে আছে, দমদমে জ্যোতি সংঘ আছে।
আচ্ছা, এবার আমাকে আর একটা জিনিস বলেন, এই ঠাকুর তুলতে গিয়ে তো অনেক গায়ের জোর লাগে,
না, ওটা সবাই মিলে একসঙ্গে তুলে কিছু হয়।
কিছু অসুবিধা হয় না? আর মানে মানে যখন যেদিনকে এই ঠাকুর তোলার কাজ থাকে, আর সেদিনকে আহ কতক্ষণ সময় লাগে আপনাদের, মানে কতক্ষণের কাজ থাকে?
হুম, যেদিকে তোলা আজকে এক একটা ঠাকুরের টাইম আছে, হ্যাঁ, যেতে যেতে যতটা টাইম লাগে, প্যান্ডেল পৌঁছে গেলে আমাদের কাছে।
হুম, আচ্ছা, আর প্রতিদিন কি কাজ পান?
প্রতিদিন বলতে এখন থেকে ধরো চার পাঁচ দিন হলে এরপরে আবার চলে যাবো দেশে।
আবার দেশে চলে যাবেন? দেশে গিয়ে কি কাজ করবেন?
দেশে গিয়ে যেমন কাজ হয়, চাষের কাজ যা কাজ আছে।
আপনার নিজের জমি আছে?
হুম, ধান চাষ আছে,
কি চাষ করেন? ধান চাষ করেন। আর বাড়িতে কে কে আছে?
মা বাবা ইয়ে আছে, ওয়াইফ আছে।
আচ্ছা, ওয়াইফ আছে। ছানাপোনা আছে?
হ্যাঁ, ছেলে একটা মেয়ে।
স্কুলে পড়ে? আচ্ছা, আপনি স্কুলে পড়েছেন?
হ্যাঁ,
আচ্ছা, তার কত দূর?
আমি মাধ্যমিক আছি।
মাধ্যমিক দেওয়ার পরে তারপরে কাজকর্ম কাজকর্ম কিছু খোঁজেননি?
হ্যাঁ, আমার কাজ
মানে সেটা কি চাষের চাষের কাজ?
চাষের কাজে যাবে। আমি এমনিও কোম্পানিতে কাজ করছি, গেঞ্জি কোম্পানি।
আচ্ছা, গেঞ্জি কোম্পানিতে, তারপরেও এটা করেন। আচ্ছা, এটা আপনি যখন আবার দেশে চলে যাবেন তখন কি গেঞ্জি কারখানায় কাজ করবেন?
হ্যাঁ, আবার গেঞ্জি কারখানা।
আচ্ছা, এই এইরকম কাজ করতে ভালো লাগে? মানে এই যে ভালো লাগে না, আমি বলছি যে এই কাজ করতে কোনো কখনো না কখনো মানে ব্যথা বেদনা পাননি?
আমার সারাক্ষণ এই কাজ করতেই ভালো, অসুবিধা
মানে এটা তো বা কোনো বিপদ, অ্যাক্সিডেন্ট কিছু হয়নি?
না। না না, এখন হয়নি,
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আজকে এই মুহূর্তে আপনার কি কোনো এখনো কল আসেনি?
না এখনো আসেনি, কল আসেনি।
এবার কল আসলেই বেরিয়ে পড়বেন। অসংখ্য ধন্যবাদ।
পরান্দাকে দিয়ে যে জার্নি শুরু হয়েছিল সেই জার্নিতে আমি আরো অনেক দাদাদের পেয়ে গেছি যারাও কিনা ঠাকুর তোলা, নামানো এবং ভাসানের কাজ করেন। আপনাদের নামগুলো যদি বলেন। আপনার নাম কি?
আমার নাম ভাস্কর হালদার।
আপনি কোথায় থাকেন?
আমার থাকি আমরা সুন্দরবন ক্যানিং।
আচ্ছা, ওনার নামটা একটু যদি জিজ্ঞেস করেন।
আপনার নামটা বলুন।
আমার নাম উত্তম হালদার।
আপনিও ক্যানিং এ থাকেন?
আমিও ক্যানিংয়ের ওপারে থাকি, সুন্দরবন।
আচ্ছা, এই দাদা?
গোপাল দাস, বারুইপুর থানা।
আচ্ছা
আপনার বাড়ি কোথায় দাদা?
বাড়ি নবগ্রাম, থানা বারুইপুর, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা।
আচ্ছা, আপনার নামটা কি বললেন?
ভাস্কর হালদার।
আচ্ছা, ভাস্কর দা এখন আমার সাথে আমার সহকারীর কাজ করছেন।
আমার হুম
হ্যাঁ, ভাস্কর দা আমার সাথে আমাকে হেল্প করছেন। এবার আপনারা বলেন যে এই কাজটা আপনারা কতদিনের জন্য করেন?
কতদিনে মানে কতদিন ধরে করছি নাকি?
হ্যাঁ, এক তো কতদিন ধরে করছেন, আর যখন শুরু হয় তখন কতদিন ধরে চলে?
ধরো আমি কতদিন ধরে মানে এই এখন শুরু হয়েছে, এখন তোমার সেই ইয়ে পুজো পর্যন্ত হবে, জগতের পুজো পর্যন্ত, মানে ইংরেজি বলতে হবে, ইংরেজি মাসে বলতে হবে।
হ্যাঁ, মানে জগদ্ধাত্রী পুজো পর্যন্ত চলবে, তার মানে এটা কি গণেশ পুজো থেকে শুরু হয়?
হ্যাঁ হ্যাঁ, গণেশ পুজোটা শুরু।
আচ্ছা, আপনারা কতদিন ধরে করছেন?
এটা আমরা কাজ করছি আজ, আমি করছি আজ দশ বছর হয়ে গেছে।
আর বাকিরা? আপনি কতদিন?
আপনি বলেন।
আট বছর হয়ে গেছে।
আপনার?
দশ বছর।
দাদা একটু সরে যান। হ্যাঁ, আপনার দশ বছর।
দশ বছর।
আর ওই দাদা?
পনেরো কুড়ি বছর আসছি।
আচ্ছা, এবার এটা কি আপনাদের কন্ট্রাক্ট বেসিস?
হ্যাঁ, এই কাজটা আমাদের করতে হয়, মানে আমাদের ধরো গোলা ধরা আছে, মানে ওই যেরকম কাঁচিদের গোলায় কাজ করি আমরা, ওখানে ওই গোলাতে ধরা আছে, যখন হয় আমাদের জামাইবাবু ফোন করে, আমরা আসি সেখানে কাজ করে আবার চলে যাই।
হ্যাঁ,
আবার
এই এই গোলাটা আপনারা ধরলেন কিভাবে, মানে এটা শুরু হলো কিভাবে?
শুরু হলে আমরা মানে আমাদের থেকে আরও যারা ছিল মানে আমাদের সিনিয়র, তারা আস্তে আস্তে করতো। বয়স, এসব কাজ তো বয়সের কাজ না, মানে ক্ষমতার কাজ। আস্তে আস্তে পরিশ্রম, হ্যাঁ পরিশ্রম আস্তে আস্তে ওরা করতে করতে ওরা পারছে না বলে আস্তে আস্তে আমরা ধাপে ধাপে এসেছি, এই এইভাবে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, একদম কায়িক পরিশ্রম প্রচুর লাগে। হ্যাঁ, আপনারা ধরলেন। আচ্ছা, এই কাজটা তো মাসে ছ মাস হয় নাকি?
হ্যাঁ, মাসে তোমার ছ মাস নয়, ধরো তিন মাস হয়, তিন মাস আমাদের আর ন মাস আমাদের বাদ দিয়ে বাইরে থাকতে হয় দেশে।
তা পুজোর সিজন চলে গেলে কি করেন?
করছি আবার দেশে কাজ করে যেতে আমাদের।
দেশে চাষবাসের কাজ করি।
চাষবাসের কাজ করেন, মানে আপনাদের সকলের জমি আছে?
হুম হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, কি চাষ করেন?
ওই মানে এই সময় বর্ষায় তোমার ধান চাষ হয়েছে, আবার গ্রীষ্মকাল এর সময় হলে তোমার ফের আবার ইয়া সবজি চাষ হয়, ধান চাষ হয়, সব রকম চাষ হয়।
এখনো ধান সবজি হচ্ছে।
আচ্ছা, আপনাদের পরিবারে সব কারা কারা আছে?
ছেলে আছে, মেয়ে আছে, বউ আছে সব।
আপনার?
আমারও দুটো মেয়ে একটাই ছেলে আছে।
আপনারা তাদেরকে পড়াশোনা করান?
হুম
হ্যাঁ, পড়াশোনা করে তারা।
হুম
তা কি করবে তারপরে, মানে আপনাদের ছেলে মেয়েরা এরপরে কি কাজ করবে?
আমরা আমরা তো চাই যে ছেলেপুলেগুলো আমরা যেরকম মানে পড়াশোনা অল্প জানি, আমরা তো চাই না যে আমাদের ছেলেপুলেগুলো ভালো হোক, আমরা চাই আমার ছেলেপুলেগুলো ভালো হোক, ভালো জায়গায় যাক, সবাই চায়।
হ্যাঁ হ্যাঁ,
আমরাও চাই আমাদের ছেলেপুলেগুলো আমাদের থেকে বেশি শিক্ষিত হোক, ভালো জায়গায় যাক।
তা তারা পড়াশোনা করে, তাহলে তারপরে তারা পড়াশোনা করে ওখানে ক্যানিং এ আপনাদের ভালো স্কুল কলেজ আছে?
হ্যাঁ, ভালো পড়াশোনা। হ্যাঁ, ভালো স্কুল কলেজ আছে, ওইসবগুলো ভর্তি হোক। আমরা চাই যে আমাদের থেকে আরও উন্নতি হোক, আমরা খেটেছি বলে আমার ছেলেরা খাবে না, তো এখন উন্নতি হোক, সেইভাবে বলছি।
আচ্ছা, এবার তাতে আপনাদের কি মানে সেটা কিভাবে এগোবেন ভাবেন?
এভাবে মানে কি বলতো, আমাদের তো গরিব মানুষ, আমরা তো সেরকম মানে সরকারি সুবিধা পাই না। ধরো আমাদের কী করতে হয়, এখানকার টাকাটা নিয়ে ওখানে লাগাতে হয়, ওখানকার টাকাটা নিয়ে এখানে লাগাতে হয়, চাষের টাকাটা, এইভাবে করে আমাদের চলতে হয়।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, আপনারা যে এই কাজটা করেন, আপনাদের মানে ওরকম কোন ইউনিয়ন ফিউনিয়ন নেই?
হুম। না, ইউনিয়ন নেই।
নেই। তাহলে আপনাদের সুবিধা অসুবিধা হলে কাকে জানান?
সুবিধা অসুবিধা মানে দেখো, আমরা তো এখানে এই গোলাইতে কাজ করি, এখানে আমরা এরকম এখানে আছি, ধরো আমি এবছর কাজ করলাম, আর বছর আমি না আসতে পারি, যদি আমার কিছু হয়ে যায়, এইসব এইসব এই কোনো ইউনিয়ন নেই আমাদের, আমাদের তো ইউনিয়ন নেই।
তাহলে কি হবে? আচ্ছা, এমনি এরকম হয় না যে আপনাদেরকে ডাকা হলো না বা কাউকে ডাকা হচ্ছে না, এরকম হয়?
এবার ডাকা হলো মানে কি বলতো, ধরো এখানে আমার যে ওই কাঁচিদের গলায় কাজ করি, আমাদের এখানকার মধ্যে দলের মধ্যে একটা সর্দার থাকে, সে নিয়ে মানে আমাদের ধরো সর্দার থাকে, সর্দার এবার ধরো আমি যখন পারবো না, আমার যখন শরীর অসুস্থ হয়ে যায় বা কোনো কিছু হয়ে যায়, তখন আমি যখন পারবো না তখন আমাকে নিয়ে আসবে না, অন্য লোক আবার দেখতে হবে।
হুম।
ভালো লোক না হলে কাজ তো ভালো হবে না।
না, সে তো নিশ্চয়ই। আর এটা প্রচুর শ্রমের কাজ, কায়িক শ্রমের কাজ।
হুম হ্যাঁ হুম।
আচ্ছা, এই আর মানে বিষয়টা খুব কিভাবে এগোয় তাহলে? আপনারা কি মানে এবার বাড়িতে যে যাবেন, তারপর ছেলে মেয়েদের পড়ালেখা, তারপরে সেটা ফার্দার কিভাবে
এই তো আমাদের এই মানে ইনকাম এই এইখানে করলি, এইখানে করার পরে আবার দেশে যাই, দেশে কাজ বাজ করি, চাষের কাজ বাজ কিছু কাজ বাজ করে এইভাবে করে চলে যায় সংসারটা কোনো রকম।
কোনো রকমে চলে যায়। আচ্ছা, আর এই যে বলুন প্রচুর তো শ্রম লাগে, তো আপনাদের আহ মানে এই কাজটা করতে গেলে যে শ্রম প্রচুর লাগে, সেটা কি কিভাবে ম্যানেজ করেন?
হ্যাঁ, শ্রম তো লাগে। হুম। কষ্ট তো আমরা ভগবানকে চাই, তেমন ভগবানকে চাই যে ভগবান আমাদের কষ্ট দাও, যেন সহ্য করার ক্ষমতা দাও, এইটাই চাই।
হুম।
এর ছাড়া আমরা কিছু বলতে পারবো না, কিছু করতে তো পারবো না। যে আমাদের যে বেশি অর্থ যে যে আমরা করবো না কাজ, হ্যাঁ অন্য কাজ করবো তাও তো না, উপায় তো নেই আমাদের।
এই কাজটা না করে অন্য কাজ করবেন এরকম উপায় নেই।
এই ধরুন এই তো কালকে আমরা একটা কাম কাজ করেছি, হাত দেখো এইসব দেখো দিদি,
এ বাবা, এটা ছালা পড়ে গেছে পুরো।
হ্যাঁ
তাহলে এতদিন আর বাকি আছে কি করে কাজ করবেন?
কাজ করবে, করতে হবে কাজ, এবার না করলে হবে না। ধরো তোমার সাথে তোমাকে একটা কথা দিয়েছি যে দাদা দিদি তোমাকে এই কাজটা করতে হবে, কারণ তুমি কি আমাদের ছাড়বে না, করে দিতে হবে। এদের আমাদের যদি কিছু হয়ে যায় তাহলে তো দেখলে আমার করতে হবে, না হলে তোমার তো থাকবে না কথা, তোমার সাথে আমার সে ভাবটা থাকবে না, হ্যাঁ হ্যাঁ ভরসাও থাকবে না।
কথাও থাকবে না, আবার কাজটাও থাকবে না, আবার ভরসাও করবে না।
এইভাবে করতে হবে কাজ, এইভাবে চলে আমাদের চলে আর কি করবে।
আচ্ছা, প্রথম যখন এসেছিলেন কার হাত ধরে এসেছিলেন?
প্রথম যখন এসেছিলাম এখানে, এখানে যখন এসেছিলাম আমাদের ওই তো তোমাকে বললাম, প্রথম আমাদের ওখানে মানে দাদা একটা দাদা বাবা আর এসেছিলো, তাদের সাথে হাত ধরে ধরে এসেছি কাজে।
আচ্ছা, দাদারা তারার সাথে। আচ্ছা, তখন আপনাদের দেখে মনে হয়নি যে এই কাজটা আপনারা আর করবেন না, আপনারা বরঞ্চ পড়াশোনা করে অন্য কিছু করবেন?
করবেন না এটা কাজটা। এবার দেখো কাজটা তো আমরা তো প্রথম এসেছি এখানে কাজ করতে, এবার আমি করলে আমি না করলে আরেকজনকে করবে, এটা না তো চলবে না তাহলে।
না না, সে কথা বলছি না। আপনি যেমন বলছেন আপনার ছেলেমেয়েরা এই কাজগুলো আর করবে না, আপনি চান না, কিন্তু যখন আপনি দেখেছেন আপনার বাবা কাকারা এই কাজটা করছে, তো তখনই আপনারা সামলে যাননি কেন যে আমরা পড়াশোনা করবো, আমরা এই কাজটা করবো না?
না না হুম তখন পড়াশোনা আমরা তখন তো খুব ছোটো ছিলাম, তখন তো আমি তখন তো তখন তখন তো আমরা বুঝতে পারছি মানে পারলাম না।
বুঝতে পারিনি। ওকে,
আমার ধরো আমরা এসেছি এখন কথা আমার আমার কথা বলছি, আমি আমি এসেছি মানে আজ থেকে দশ থেকে বারো বছর এসেছি, মানে তখন আমার বয়স কত ছিল, সতেরো আঠেরো বছর বয়স ছিল, অল্প বয়স।
হ্যাঁ হ্যাঁ,
এবার তার আগে দেশের দিকে তো আমাদের তো তখন খুব অভাব ছিল, মানে সব তো কিনে কিনে খেতে হয়, মানে তখন তো চাষের জমি ছিল না, ধরো বউ বাবুদের সব কাজে বন্ধ দেওয়া ছিল, মানে জমা দেওয়া ছিল, সেগুলো এদিক সেদিক করে খেটে খুঁটে ছাড়িয়েছে, তারপর তো আমাদের এরকম জায়গায় এসেছি।
এবার আমরা চাইছি যে আমাদের ছেলেপুলে সব কাজ করাবো না আমাদের।
আচ্ছা, সেই চাওয়াটা তো কিভাবে চাইছেন সেটা আমি জানতে চাইছি। মানে ধরুন আপনার ছেলে মেয়ে এখন পড়াশোনা করছে, এবার আপনি চাইছেন যে ছেলে মেয়েটা ভালো চাকরি করুক, আপনারা প্রত্যেকেই তাই চাইছেন, সেটার জন্য আপনারা কি মানে সেটা সেটা কিভাবে, মানে আপনার ছেলে মেয়েরা কোথায় পড়ে, কি পড়ে?
হুম হুম অবশ্যই। আমাদের আমাদের পড়াশোনা করে মানে ধর হচ্ছে দেশে হচ্ছে স্কুলে যায়।
স্কুলে যায়।
হুম
আচ্ছা আচ্ছা, কি স্কুলে যাচ্ছে, টিউশনিও যাচ্ছে, ওকে, বুঝতে পেরেছি।
টিউশনি করছে। হ্যাঁ
আচ্ছা, আপনাদের শরীর টরীর খারাপ হলে ওখানে সব হেলথ সেন্টার ফেন্টার গুলো আপনারা অ্যাক্সেস করতে পারেন?
হ্যাঁ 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 দেয়।
হাসপাতাল আছে।
সরকারি হাসপাতাল আছে তোমার আমাদের ওখানে হাসপাতাল মানে সরকার আমাদের হাসপাতালটা মানে আমাদের সরকারি হাসপাতাল মানে বড় হাসপাতাল মানে ক্যানিং, ক্যানিং থেকে যদি না মানে ওখানে যদি না হয় সরকার থেকে আবার তোমার ওই চিত্তরঞ্জন ট্রান্সফার করে দেয়।
হসপিটাল আছে। হুম, আচ্ছা, ওকে,
মানে ওই দিক দিয়ে আমাদের সব মানে হেল্প টেল্প সব করে।
সব পান।
হুম
আচ্ছা, এই যে এতদিন ধরে কাজ করছেন, কিছু কোনো ঘটনা মনে আছে যে বিপদে পড়েছিলেন?
হুম তখন মানে তখন সবে নতুন, আমার কথা বলছি আমি, তখন আমি সবে নতুন মানে কত বছর কাজ করেছি তখন চার পাঁচ বছর তিন চার বছর কাজ করেছি।
হুম হুম
মানে এই যে kumortuli র ঘাট আছে না সামনে, ওই ঘাটাতে এরকম ঠাকুর বিসর্জন করতে গেছিলাম, ঠাকুর চাপা পড়েছিল আমাদের।
হ্যাঁ, ঠাকুর চাপা পড়ে গেছিলেন, তারপরে
হুম পড়ে যাওয়ার পরে আবার হচ্ছে ওখানে পড়ে যাওয়ার পরে এবার হচ্ছে সঙ্গে সঙ্গে নিমতলার কাছে পুলিশ ছিল, মানে
ঠাকুরটা পুরো আপনার ঘাড়ে পড়ে গেছে?
না মানে আমরা কেউ বুঝতে পারিনি, মানে ধরো আমাদের তো সব তো ইয়ের কাজ তো দড়ির কাজ তো
তারা বিসর্জন করবো বলে লাভাচ্ছিলাম, লাভাতে লাভাতে এখন মানে যে কাঁচি ধরেছিল তার পা স্লিপ করে, পা স্লিপ করতে এবারে যখন ঠাকুর পড়ে, ও তো এরা পিছনে ছিল দুজন, এবার পিছনে থাকতে এবার পিছনে থাকার পরে এবার আমরা ও পিছনে ছিলাম, এবার দেখতে পাচ্ছি ঠাকুর পড়ে যাচ্ছে।
হ্যাঁ
এবার আমরা দুজনে ছিটকে মধ্যখানের দিকে চলে গেছি।
হ্যাঁ,
এবার মধ্যখান থেকে সাঁতার কেটে আইলাম, এসে ইয়ে সাইডে পড়েছে আর একজন ওর ভিতরে পড়ে গেছে।
আচ্ছা,
এবার কাঠমা চলে যাচ্ছে। এবার সঙ্গে সঙ্গে আমি ওটা
কাঠে আটকে যাবে তো,
কাজে আটকে গেছিলো,
হ্যাঁ সে সে বার হতে পারছে না।
কাঠামোয় আটকে যাবে। আচ্ছা,
এবার সঙ্গে সঙ্গে আমরা এই সাঁতার কেটে এসে ধারে এসে বলছি বলে কানমা ধরে টেনে তোল, ওর তোলায় লোক রয়েছে।
ও ঠাকুরটাকে আবার তুললেন।
তিনি আবার সোজা করেছি
হ্যাঁ, সেই ঠাকুর আবার টেনে সঙ্গে সঙ্গে তুলে একে বার করলাম, ফের আর একজন একে বার করলাম, করে আবার ফের হসপিটাল নিয়ে গেলাম।
নিয়ে আসছি তো নিয়ে গেল তোমার আরজি কলে, আরজি কলে জিআরপি পুলিশ নিয়ে গেল, ওখানে সঙ্গে সঙ্গে যাওয়ার সঙ্গে সঙ্গে
হুম, মানে এই কাজের সাথে বিপদও থাকে যদি অসাবধান হন।
হ্যাঁ বিপদ। হুম এগুলো কি বলতো দিদিভাই, এখানে এইসব কাজ মানে বিশেষ করে নিজেকে কাজ করতে হলে চোখ কান সবসময় খোলা রাখতে হবে, মানে চোখ কান হয়তো তোমার হয়তো পায়েতে চোট হয়ে গেল, ভারী করে জিনিস ভারী কাজ তো।
আচ্ছা, হ্যাঁ বলেন। হুম, আর সেগুলো হয়ে গেলে তো আপনারই লস হবে।
হ্যাঁ এবার এবার
এইবারের মতন সবাইকে পেয়ে গেলাম, প্রত্যেকেই জানালো যে তাদের অভিজ্ঞতা থেকে শুরু করে তাদের পেশা এবং তাদের আগামীর কি তাদের চাই তাদের পরবর্তী জেনারেশনের জন্য।
হুম।
সামনে বছর দেখা হবে এই প্রতিশ্রুতি দিয়েই আপাতত এখানেই kumortuli র যে স্টোরি যা এই দাদাদের দিয়ে সেটা আজকের মতন এবারের মতন kumortuli তে এটাই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন।